জাহান্নামে নানা ধরনের আজাব হবে। কত প্রকার আজাবের কথা কোরআন হাদিসে উল্লেখিত হয়েছে, তার কিছু নমুনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো প্রাণীর চিত্র বানিয়েছে তাকে কিয়ামতের দিনে তাতে রুহু ফুকার করার জন্য বাধ্য করা হবে, আর সে রুহু ফুঁকতে পারবে না। বুখারী ও মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি মিথ্যা স্বপ্ন বর্ণনা করে যা সে দেখেনি, সে ব্যক্তিকে কিয়ামতের দিন দুটি জবের মাঝে জোড়া লাগাতে বাধ্য করা হবে, অথচ সে কখনোই তা পারবে না, যার ফলে তাকে আযাব ভোগ করতে হবে। যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কথা কান পেতে শুনবে অথচ তা তারা অপছন্দ করে, সে ব্যক্তির উভয় কানে কিয়ামতের দিন গলিত সীসা ঢালা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুনের এক মূর্তি বের হবে, যার থাকবে দুটি চোখ যার দ্বারা সে দর্শন করবে, দুটি কান যার দ্বারা সে শ্রবণ করবে, এবং যার জিভও থাকবে যার দ্বারা সে কথাও বলবে। সেদিন সে বলবে, তিন প্রকার লোককে শায়েস্তা করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। প্রত্যেকেই স্বৈরাচারী, প্রত্যেকেই সেই ব্যক্তি যে আল্লাহর সাথে অন্য উপাস্যকেও আহ্বান শিরক করেছে এবং যারা ছবি বা মূর্তি প্রস্তুত করেছে। তিরমিজি। যারা যাকাত না দেয় তাদের শাস্তি সম্বন্ধে মহান আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং আল্লাহর পথে ব্যয় করে না, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। যেদিন জাহান্নামের আগুনে ওইগুলোকে উত্তপ্ত করা হবে, অতঃপর তা দিয়ে তাদের ললাট, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশ দাগা হবে, আর বলা হবে, এ হচ্ছে তাই যা তোমরা নিজেদের জন্য সঞ্চয় করে রেখেছিলে, সুতরাং এখন নিজেদের সঞ্চিত জিনিসের স্বাদ গ্রহণ করো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন, কিন্তু সেই ব্যক্তি তার সেই ধন সম্পদে যাকাত আদায় করে না, কিয়ামতের দিন আযাবের জন্য তার সমস্ত ধন সম্পদকে একটি মাথায় টাক পড়া সাপের আকৃতি দান করা হবে, যার চোখের উপর দুটি কালো দাগ থাকবে, সেই সাপকে বেড়ির মতো তার গলায় ঝুলিয়ে দেয়া হবে। অতঃপর সে তার উভয় কষে দংশন করে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সেই সঞ্চিত ধনভাণ্ডার। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করলেন, অর্থাৎ আল্লাহ দানকৃত অনুগ্রহে যারা কৃপণতা করে সেই কার্পণ্য তাদের জন্য মঙ্গলকর হবে বলে তারা যেন ধারণা না করে, বরং এটা তাদের পক্ষে ক্ষতিকর এবং প্রতিপন্ন হবে, যাতে তারা কার্পণ্য করে সেই সমস্ত ধন সম্পদকে বেড়ি বানিয়ে কিয়ামতের দিন তাদের গলায় পরানো হবে। বুখারী, 140। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো গরিব নিকট আত্মীয় যখন তার ধনী নিকট আত্মীয় নিকট এসে আল্লাহ দানকৃত অনুগ্রহ তার কাছে প্রার্থনা করে, তখন সে ধনী ব্যক্তি তা দিতে কার্পণ্য করলে মহান আল্লাহ তাআলা তার জন্য দোজখ থেকে একটি সুজা নামক সাপ বের করবেন। সেই সাপ তার জিভ বের করে মুখ হেলাতে থাকবেন। এই সাপকে বেড়ি স্বরূপ তার গলায় পরানো হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে, একদা আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার নিকট দুই ব্যক্তি উপস্থিত হলেন। তারা আমার উভয় বাহুর ঊর্ধ্ব অংশ ধরে আমাকে এক দুর্গম পাহাড়ের নিকট উপস্থিত করলেন এবং বললেন, আপনি এই পাহাড়ে চড়ুন। আমি বললাম, এই পাহাড়ে চড়তে আমি অক্ষম। তারা বললেন, আমরা আপনার জন্য এই পাহাড়ে চড়া সহজ করে দেব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালাম, তখন বেশ কিছু চিৎকার ধ্বনি শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই চিৎকার ধ্বনি কাদের? তারা বললেন, এ হলো জাহান্নামীদের চিৎকার ধ্বনি। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির ওপর মোটা শিরায় বাঁধা অবস্থায় লটকানো আছে। তাদের কষগুলো কেটে ও ছিঁড়ে আছে এবং কষ বয়ে রক্তও ঝরছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বললাম, ওরা কারা? তারা বললেন, ওরা হলো তারা যারা সময় হওয়ার পূর্বেই ইফতার করে নিত, যারা সময় হওয়ার পূর্বেই ইফতার করে নিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, কিয়ামতের দিন এক ব্যক্তিকে উপস্থিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তাতে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে এবং সে তার চারিপাশে সেই রূপ ঘুরতে থাকবে যেমন গাধা তার চাকির চারপাশে ঘুরতে থাকে। এই দেখে দোজখবাসীরা আশেপাশে সমবেত হয়ে বলবে, ও হে অমক, কি ব্যাপার তোমার? তুমি কি আমাদেরকে সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা দিতে না? সে বলবে, হ্যাঁ, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতাম, কিন্তু আমি নিজে তা করতাম না, আর মন্দ কাজে বাধা দিতাম, কিন্তু আমি মন্দ কাজে জড়িত ছিলাম। বুখারী হাদিস 3267। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মিরাজের রাতে এমন একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করেছি যারা আগুনের কাঁচি দ্বারা নিজেদের ঠোঁট কাটছিল। আমি জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, ওরা কারা? তিনি বললেন, ওরা আপনার উম্মতের বক্তা দল, যারা নিজেরা যা করত না তা অপরকে বলে বেড়াতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করবে তার জন্য আল্লাহর প্রতিশ্রুতি আছে যে তাকে তিনি জাহান্নামীদের ঘাম অথবা পুঁজ পান করাবেন। মুসলিম হাদিস 2002।